নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Mithai and Honey's lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আগের দিন আমি তোমাদের দেখিয়েছিলাম পাবদা মাছের মশলা পাবদা রান্নাটা। এবার আজকে হবে দই পাবদা। আগের দিন দেখিয়েছিলাম অনেকগুলো পাবদা মাছ ছিল, চারটে করেছিলাম আর চারটে রেখে দিয়েছিলাম 8 পিসের মধ্যে। তো আজকে দেখো পাবদা মাছ রেডি হচ্ছে। এখানে কড়াইয়ে তেল দেওয়া হয়েছে, মনে হয় কড়াইয়ে একটু জল ছিল। এই যে কড়াই এখানে তেল দিয়ে দিয়েছি মাছগুলো ভাজবো বলে। আর এই মাছটায় নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। আজকে মাছগুলো আমি ভেজে নেব। দেখবে আমি আগেও বলেছিলাম যেন কড়াইয়ের তেল ভীষণ গরম হয়, তারপরে যেন ইয়েটা করা হয়, মানে মাছটা ছাড়বে, তাহলে মাছটা লাগবে না। বাট যদি না হয়, তাড়াতাড়ি থাকে, তাহলে সেক্ষেত্রে কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে একটু নুন দিয়ে দেবে। এইভাবে তেলের মধ্যে, গরম তেলটার মধ্যে একটু নুন দিয়ে দেবে, ব্যাস আর না। তাহলে কি হবে, মাছগুলো কড়াইয়ে লাগবে না। আজকে চারটেই মনে হয় আমাদের ভাজা হয়ে যাবে, কারণ আজকে পিসগুলো একটু ছোটো ছোটো আছে। সেদিনকার পিসগুলো খুব সুন্দর ছিল, বড় বড় মশলা পাবদা পিস। এই যে মাছ ভাজা হচ্ছে, আর খুব অল্প সামান্য কিছু উপকরণ দিয়ে আমি দই পাবদাটা বানাবো। এই দেখো এখানে দই আছে বাটিতে, দইটা কিন্তু ফাটা আছে, কি সুন্দর ক্রিম পাড়া হয়ে গেছে দেখছো দইটা। আমি এই যে আমুলের এই মাস্তি দইটা নিয়েছি, আর এটা হচ্ছে কাজু বাটা, এটা হচ্ছে কাজু বাটা। আর এখানে আছে সর্ষে বাটা আর পোস্ত বাটা। এখানে 1 চামচ কালো সর্ষে আর 1.5 চামচ কালো সর্ষে আর 1 চামচ সাদা সর্ষে বাটা আছে, আর পোস্ত বাটা। আর এর মধ্যে তুমি এই বাটাগুলোর মধ্যে তুমি একটু কাঁচা লঙ্কা বাটা অ্যাড করতে পারো। পেস্টটা বানিয়ে নিই। এর মধ্যে যাচ্ছে সর্ষে বাটা। এমনি যদি বাটাটা বলো তাহলে বলবো 3 চামচ মতো সর্ষে বাটা আছে, এরম চামচে 3 চামচ মতো সর্ষে বাটা আছে, ঠিক আছে। আর যাবে এর সাথে পোস্ত বাটা, আর যাবে টক দই। টক দই একটু বেশি পরিমাণেই লাগবে, কারণ অর্ধেকটা টক দই আমি এই পেস্টটা করতে বানাবো, আর অর্ধেকটা টক দই বানাবো আমি, মানে রাখবো আমি এই কাজুর পেস্টটার সাথে অর্ধেকটা টক দই আমি দেবো। তো এইভাবে আমি অর্ধেকটা টক দই দিয়ে দেবো, আর অর্ধেকটা দেখো রেখে দিয়েছি। এবার আমি এটার একটা পেস্ট বানিয়ে নেব। মাছটা একটু উল্টে নিই।
এবার দেখো মাছটা উল্টাচ্ছি, দেখো কোনোভাবেই কিন্তু মাছটা লেগে যায়নি। দেখো এক পিঠ ভালো করে কুকড হয়ে গেছে। একটু কালো জিরে, সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু কালো জিরে, আর একটু দেবো কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। আমি এখন দুটো কাঁচা লঙ্কাই দিলাম, পরে গার্নিশের সময় আর একটু দেবো। কাঁচা লঙ্কার অ্যারোমাটা একটু বেরোলেই আমরা এর মধ্যে মশলার যে ব্যাটারটা তৈরি করেছি সেটা দিয়ে দেবো। তো এরকম কনসিস্টেন্সি হবে, একটু পাতলাই হবে যাতে আমার কুকটা করতে সুবিধা হয়, বেশি টাইট করা দরকার নেই, কারণ মশলাটাও তো একটু কষতে হবে। এরকম কনসিস্টেন্সি হবে। দেখি এবার কড়াই থেকে কাঁচা লঙ্কাটা তেলে, গরম তেলের মধ্যে দেওয়ার পর দেখবে একটা খুব সুন্দর একটা অ্যারোমা বেরোবে। তারপরেই কিন্তু আমি এই মশলাটা দেবো, সঙ্গে সঙ্গে দিয়ে দেবো না। কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা বা ফ্রাই ফ্রাই হবে তারপরে। এবার আমি কড়াইয়ের মধ্যে মশলা পেস্টটা ঢেলে দেব। ভালো করে মশলা পেস্টটাকে কড়াইয়ের মধ্যে নাড়িয়ে নিতে হবে। এরপর এর মধ্যে পড়বে হলুদ গুঁড়ো আর যাবে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু কালারের জন্য। আমি কিন্তু কোনো রকম ঝাল লঙ্কা গুঁড়ো দিইনি, তোমরা ঝাল খেতে চাইলে এর মধ্যে কিন্তু ঝাল লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারো। তোমাদের টেস্ট অনুযায়ী লঙ্কা গুঁড়োটা তোমরা দেবে। আর যাবে সামান্য একটু নুন দিয়ে ভালো করে মশলাটাকে এভাবে কষতে হবে। আর এর মধ্যে যেটা দিতে হবে জল। জলটা কিন্তু তোমরা গরম জল করে দেবে। দেখো আমি গরম জল বসিয়েছি, এই গরম জলটাই আমি এতে দেব। নুন দিয়েছি সামান্য, আর এর মধ্যে দেবো একটু চিনি। চিনিটা একটু দিলাম কারণ টক দই আছে তো। এবার আমি আরেকটা পেস্ট বানিয়ে নেব, এটা হচ্ছে কাজু বাদাম বাটা, 2 চামচ মতো হবে। বাদ বাকি যে দইটুকু ছিল তার মধ্যে আমি কাজু বাদাম বাটাটা একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। দইটা আমার আগে থেকে ফাটানো ছিল, দইটা যেন অতি অবশ্যই ফাটিয়ে নেবেন, নাহলে কিন্তু তেলের উপর দেওয়ার পর কিন্তু ছানা কাটা ছানা কাটা পাড়া হয়ে যাবে। দেখো আমার মশলা থেকে তেল বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ মশলা থেকে কি সুন্দর তেল বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করবো সামান্য একটু গরম জল। কি সুন্দর একটা তেল বেরিয়েছে দেখো, খুব সুন্দর একটা সেন্টও বেরিয়েছে। আগের দিন যে মশলা পাবদাটা করেছিলাম সেটা তো খেতে দুর্দান্ত হয়েছিল, জানি না আজকের এটা খেতে কেমন হবে, দেখা যাক। আমি কিন্তু আমার ইয়ে অনুযায়ী দিচ্ছি, আমার 4টে মাছ আছে, যতটুকু জল লাগবে আমি ততটুকুই দিচ্ছি। এর মধ্যে আমি এবার মাছগুলো এক এক করে ছেড়ে দেখো মাছ ফুটে গিয়েছে। এবার আমি এই কাজু বাদাম আর বাদবাকি দইয়ের পেস্টটা এর উপরে দিয়ে দেবো। এরপর এই পেস্টটা দেওয়ার পর একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে। দেখবে দি তারপর একটুখানি যখন গেভি গেভি পাড়া বা মাখো মাখো পাড়া হয়ে যাবে গ্রেভিটা, তখন গ্যাস অফ করে দিতে হবে। খুব বেশি মানে গ্রেভি হবে না, কারণ এটা যেহেতু সর্ষে আছে, নাহলে খুব একটু ঝাঁঝ লাগবে এবং তেতো লাগবে, যার জন্য একটু পাতলা পাতলাই হবে। গার্নিশিংয়ের জন্য দিয়ে দিলাম উপরে দুটো কাঁচা লঙ্কা। তো দেখো আমার তেল বেরিয়ে গেছে, ভালো করে এদিকটা ভালো করে দেখো তেল বেরিয়ে গেছে। মাছগুলো একটু গেভি গেভি পাড়া হয়ে গেছে, গ্রেভিটা একটুখানি মাখো মাখো পাড়া হয়ে গেছে। এর থেকে বেশি এ করলে কিন্তু হবে না। তো রেডি হয়ে গেছে আজকের রেসিপি দই পাবদা। এভাবে পাতলা পাতলা করে বানিয়ে দেখো, খেতে বেশ ভালো লাগবে, কারণ এর মধ্যে কোনো রকম কিন্তু মশলা দেওয়া হয়নি, কোনো পেঁয়াজ আদা রসুন বাটা বা কোনো ধনে গুঁড়ো জিরে গুঁড়ো কিন্তু আমি অ্যাড করিনি। শুধু পোস্ত আর তোমার এদিকে সর্ষে আর দই আর কাজু বাদাম, এই চারটে জিনিস দিয়ে আমি করেছি। আর হলুদ লঙ্কা গুঁড়ো তো দেখিয়েছি। তো এইটুকুর মধ্যেই জিনিসটা সুন্দর হয়েছে। আজকেও কিন্তু কোনো রকম মাছগুলো ভাঙেনি বা গুটিয়ে যায়নি। তো আজকে দেখো আইটেম ছিল ভাত, পোস্ত, আলু সেদ্ধ, কলাইয়ের ডাল আর দই পাবদা। খেতে বেশ ভালোই হয়েছিল, তবে আমি একবার ওর কাছ থেকে শুনে নেবো, তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে, যে খেতে কেমন হয়েছে। তো টাটা বাবাই।
ভাতে একটু গ্রেভি দিলাম।
খেয়ে দেখো কেমন হয়েছে। কেমন হয়েছে?
দারুণ।
আগের দিনের থেকে ভালো হয়েছে না আগের দিনটা বেশি ভালো ছিল?
মোটামুটি আগের দিনটাই বেটার।
হ্যাঁ।